গর্ভে ছেলে সন্তান আছে নাকি মেয়ে সন্তান আছে, আল্ট্রাসাউন্ড রিপোর্ট দেখে আজই জেনে নিন। আজকের ভিডিওতে আমরা জানব আলট্রাসোনোগ্রাফি রিপোর্ট দেখে কিভাবে অনেকেই অনুমান করেন গর্ভের সন্তান ছেলে নাকি মেয়ে হতে পারে। যদিও এটা একশো পার্সেন্ট সঠিক নয়, তবে চিকিৎসা বিজ্ঞানের কিছু নির্দিষ্ট ইঙ্গিত বা রিপোর্ট সাইন দেখে অনেকেই ধারণা করতে পারেন। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ এখানে আমি বিস্তারিতভাবে আলোচনা করব কোন রিপোর্ট দেখে কি বোঝা যায়, কিভাবে অনুমান করা যায় আর আসল সত্যিটা কী। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনাদের সাথে আছি আমি উর্মি আহমেদ তৃষা। আমি একজন ফার্মাসিস্ট। স্বাগত জানাচ্ছি নূর অফ ইসলাম চ্যানেল থেকে, যেখানে আমি স্বাস্থ্য এবং ইসলামিক লাইফস্টাইল নিয়ে আলোচনা করে থাকি। চলুন আর দেরি না করে শুরু করা যাক। প্রথমেই জেনে নেওয়া যাক আলট্রাসোনোগ্রাফি রিপোর্ট কিভাবে কাজ করে। আলট্রাসোনোগ্রাফি হলো একটি সাউন্ড ওয়েভ ব্যবহার করা মেডিকেল টেস্ট। এতে শিশুর অবস্থান, অঙ্গ প্রত্যঙ্গ, বৃদ্ধি, হৃদস্পন্দন, পানি, প্ল্যাসেন্টা ইত্যাদি দেখা যায়। সাধারণত গর্ভাবস্থার আঠারো থেকে বাইশ সপ্তাহে অ্যানোমালি স্ক্যান করা হয়, যেখানে শিশুর অঙ্গ এবং কখনো কখনো লিঙ্গও ধরা পড়ে। এই রিপোর্টে যদি আপনি দেখেন লেখা আছে জেনিটাল টিউবারকল ভিসিবল বা ফিটাল জেন্ডার আইডেন্টিফাইড, তাহলে বুঝতে হবে ডাক্তার শিশুর লিঙ্গ শনাক্ত করেছেন। যদিও বাংলাদেশে আইনের কারণে রিপোর্টে তা উল্লেখ করা হয় না। রিপোর্টের কোন অংশে ইঙ্গিত পাওয়া যায়? এক, ফিটাল পজিশন বা শিশুর অবস্থান। কিছু ক্ষেত্রে রিপোর্টে লেখা থাকে ফিটাস ইন ব্রিচ পজিশন বা সেফালিক পজিশন। এতে বোঝা যায় শিশুর অবস্থান কেমন, তবে লিঙ্গ নির্ধারণে এটি সরাসরি ভূমিকা রাখে না। দুই, জেনিটাল এরিয়া ভিসিবিলিটি। রিপোর্টে লেখা থাকতে পারে জেনিটাল এরিয়া not ভিজুয়ালাইজড, মানে ওই অংশে দেখা যায়নি। আর যদি লেখা থাকে এক্সটার্নাল জেনিটালিয়া সিন, সেটা ইঙ্গিত দেয় লিঙ্গ শনাক্ত হয়েছে, তবে রিপোর্টে বলা হয় না। তিন, heart rate, fetal heart rate F H R. অনেকে বলে মেয়ে শিশুর হার্টবিট সাধারণত একশো চল্লিশ থেকে একশো ষাট বিপিএম, ছেলে শিশুর হার্টবিট সাধারণত একশো বিশ থেকে একশো চল্লিশ বিপিএম। তবে মেডিকেলভাবে এটি প্রমাণিত নয়, কেবল মজার একটি বিশ্বাস।
চার, প্ল্যাসেন্টা পজিশন। ডান পাশে প্ল্যাসেন্টা হলে ছেলে, বাম পাশে প্ল্যাসেন্টা হলে মেয়ে, এমন ধারণা আছে, কিন্তু এটা বৈজ্ঞানিকভাবে নিশ্চিত নয়, শুধুমাত্র ফোকলোর বা ট্রেডিশনাল বিলিফ। বৈজ্ঞানিক দিক থেকে সত্যতা। শিশুর লিঙ্গ নির্ধারণ হয় স্পার্মের ক্রোমোজোম দ্বারা। যদি ওয়াই ক্রোমোজোম বহন করে তাহলে ছেলে, এক্স ওয়াই। যদি এক্স ক্রোমোজোম বহন করলে মেয়ে, এক্স এক্স। তাই এটা গর্ভধারণের মুহূর্তেই নির্ধারণ হয়ে যায়, রিপোর্ট দেখে শুধু দেখা সম্ভব। এবার দেখে নেওয়া যাক কী কী সতর্কতা রয়েছে। বাংলাদেশ সহ অনেক দেশের আইন অনুযায়ী গর্ভে শিশুর লিঙ্গ বলা বা জানানো নিষেধ, তাই ডাক্তাররা রিপোর্টে তা উল্লেখ করেন না। এই ভিডিওর উদ্দেশ্য শুধুমাত্র শিক্ষামূলক, এডুকেশনাল পারপাস অনলি। লোকজ বা মজার অনুমান পদ্ধতি। পেটের আকার যদি গোল হয় তাহলে মেয়ে, পেট যদি নিচু হয়ে থাকে তাহলে ছেলে, মায়ের ত্বক উজ্জ্বল হলে মেয়ে, মায়ের ক্ষুধা বেশি হলে ছেলে, সকালে বমি বেশি হলে মেয়ে। এগুলো বৈজ্ঞানিক নয়, কিন্তু অনেক মায়েরা অভিজ্ঞতা থেকে বিশ্বাস করেন। বন্ধুরা, গর্ভের সন্তান ছেলে হোক বা মেয়ে, দুইটাই আল্লাহর অমূল্য দান। তাই এ ধরনের রিপোর্ট বা অনুমানের চেয়ে শিশুর স্বাস্থ্য ও মায়ের যত্ন সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। আমি আশা করি আজকের ভিডিও থেকে আপনারা বুঝতে পেরেছেন রিপোর্ট দেখে লিঙ্গ জানা কতটা বৈজ্ঞানিকভাবে সীমিত এবং অনুমান নির্ভর। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন আর সাবস্ক্রাইব করুন নূর অফ ইসলাম চ্যানেলটি। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।